গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। আজকে আমি কি রান্না করব না করব, রান্নাঘরে কি কাজ করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। সাধারণত আমি এই ধরনেরই কাজ করি, যেটা পারি, মানে পারি বলতে কি হয়তো আমি সেরকম কিছুই পাই না, তো যেটা করতে যাই সেটাই দেখানোর চেষ্টা করি। তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। বাইরে দেখো একদম রোদ ঝাঁঝা করছে, বিশাল পরিমাণে রোদ উঠেছে। আর আজকে আমাদের এখন বাজার করে নিয়ে আসলো। আর দেখো এখানে আছে মাংস, খাসি মাংস আছে। তো আমি এখন মাংসটা ধুয়ে পরিষ্কার করব। এই দেখো, তো চলো মাংসটা ধুয়ে পরিষ্কার করি। আর এটা আটকে আছে, যাই হোক আমি আগে দেখো। তো চলো মাংসটা ধুয়ে পরিষ্কার করি আর করে নিয়ে আজকে আগে প্রেসারে সিটি দিয়ে নেবো, দিয়ে নিয়ে তারপর কড়াই কষাবো। এইভাবে রান্নাটা করবো। তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। চলো আমি ধুয়ে ফেলি। তো দেখো এখন মাংসটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর প্রেসারে দিয়ে নিয়েছি। এখন দুটো সিটি দিয়ে নেবো, দিয়ে তারপর কড়াই কষাবো।
কি করছো?
এই তো মাংস রান্না করব, তার জন্য জোগাড় করছি। দেখো এখানে আলু, এরকম ছোট ছোট আলু বলে গোটা গোটা করে কেটে এই মানে ছাড়িয়ে জলে দিয়ে রেখেছি। কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো জলে দিয়ে রেখেছি, এগুলোকে কুচি করে নেবো। আদা ছাড়ানো হয়ে গেছে, এখন এই যে রসুন ছাড়াচ্ছি। খাসির মাংস রান্না হবে, মাংসটা ধুয়ে আর মানে প্রেসারে দুটো সিটি দিয়ে আর আলু দিয়ে ঝোল করা হবে। তো দেখতে থাকো। ভাত হয়ে গেছে, এখন মাংসটা রান্না হবে বলে তার জোগাড়। তো দেখো এখন আদা রসুন ছাড়িয়ে নিয়ে চলে এসেছি, ধুয়ে পরিষ্কার করে এখন আদা রসুনটা বেটে নেবো। তো দেখো এখন আমার আদা রসুন বাটা হয়ে গেছে, দিয়ে এখন তুলে নেব। তো দেখো মাংসটা রান্না করার জন্য আমি তো বললাম দুটো সিটি দিয়ে আর নামিয়ে নিয়েছি। আর এখানে আছে ওই মাংসর স্টকটা। তো চলো এখন মাংসটাকে আমি রান্না করব, তার জন্য এখানে সবটা জোগাড় করে নিয়েছি। আলু ছোট ছোট বলে এরকম গোটা রেখেছি, টমেটো কুচো, কাঁচা লঙ্কা চেরা, পেঁয়াজ, আর এখানে আছে আদা রসুন বাটা। তো চলো এখন তেল গরম হয়ে গেছে, আর আলুগুলোকে আমি ভেজে নেব। তো দেখো এখন আলুগুলো একদম সোনালি করে ভাজা হয়ে গেছে, তো এখন তুলে নেব আলুগুলো। ওই তেলেই এখন তেজপাতা ফোড়ন দিলাম, আর দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে এখন ভেজে নেবো।
তো দেখো এখন পেঁয়াজ কাঁচা লঙ্কাটা এরকম হালকা করে ভাজা হয়ে গেছে। আর এখন দিয়ে দেবো আদা রসুন বাটা, দেবো টমেটোর কুচি, দেবো শুকনো লঙ্কার গুঁড়ি, দেবো হলুদের গুঁড়ি, দেবো স্বাদ মতো লবণ। তো দিয়ে এখন আমি মশলাটা কষাবো। তো দেখো এখন মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো ফেটানো টক দই। এখন দিয়ে দেবো এই সিদ্ধ করা মাংস। দুটো সিটি দিয়ে রেখেছি, এখন কড়াতে কষাবো। আর দেখো এখন তলায় লেগে যাচ্ছে, অনেকক্ষণ সময় থেকে কষাচ্ছি। তো এখন কষানোটা হয়ে গেছে। এবার ওই যে বাকি স্টকটা আছে মাংসটা, সেটা দেবো। এটা দিয়েই মাংসটা ঝোল বানিয়ে নেব। তো দেখো মাংসটা এরকম কষানো হয়ে গেছে, এরকম তেল ছেড়ে দিচ্ছে। তো এখন দিয়ে দেবো। আর আলুটাও একটু এই স্টকটা দিয়ে একটা সিটি দিয়ে রেখেছি। এখন দিয়ে দেবো এই সিদ্ধ করা আলু আর মাংসের স্টকটা, এটা দিয়ে এখন মাংসটা কড়াতে রান্না করব। তো মাংসটা দেখো এখন আলু দিয়ে সুন্দর করে ঝোল রান্না হয়ে গেছে। আর এখন দিয়ে দেবো ওপর থেকে গরম মশলার গুঁড়ি দিয়ে একটু সময় রান্না করে দিয়ে নামিয়ে দেবো। আলু দিয়ে খাসির মাংসের ঝোল হয়ে গেছে। এখন চিংড়ি মাছটা ঝাল করব, তো লবণ হলুদ মাখিয়ে দেবো। আর এখানে আছে পেঁয়াজ কাঁচা লঙ্কা, কড়াই তেল দিয়ে দিয়েছি, দিয়ে এখন পেঁয়াজ কাঁচা লঙ্কাটা ভাজিয়ে নেবো। চিংড়ি মাছে হলুদ দিয়ে দিয়েছি, এখন দিয়ে দিচ্ছি লবণ। লবণ হলুদ দিয়ে ভালো করে মাছটা মাখিয়ে নেবো। আর দেখো মাছগুলো অনেকটাই বড় বড় মাছ আছে, এটা ঝাল করলে দারুণ লাগবে খেতে। তো এখন পেঁয়াজ কাঁচা লঙ্কাটা এরকম হালকা করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, আর দিয়ে দেবো টমেটো কুচি, দেবো লঙ্কার গুঁড়ি, দেবো হলুদের গুঁড়ি, আর দেবো স্বাদ মতো লবণ। দিয়ে এখন মশলাটা কষাবো। তো দেখো এখন মশলাটা কষানো হয়ে গেছে, জল দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো লবণ হলুদ মাখানো চিংড়ি মাছ।
এখন দিয়ে দেবো গরম মশলার গুঁড়ি।
তো দেখো আজকে রান্না করেছি এই যে চিংড়ি মাছের ঝাল করেছি, আর চিংড়ি মাছের ঝালটা দারুণ হয়েছিল খেতে, তাই না সুপি বল? আর সুপি বলছে হ্যাঁ খুব ভালো হয়েছে চিংড়ি মাছের ঝালটা। ও যখন রান্নাটা করছিলাম তখন ও রান্নাঘরে গিয়েছিল, একটুখানি চেখে দেখেছে। তো না তো মাংস হয়েছে, ও মাংস দিয়েই ভাত খেত, কিন্তু চিংড়ি মাছের ঝালটা দারুণ হয়েছিল। আর ওকে বলছিলাম ভাতটা আমি মেখে দেবো, ও বলছে না মাখতে হবে না, আমি মেখে খাবো। আর ওই যে পাশে ফোন চালিয়ে রেখেছে কার্টুন, আর ওই মানে ভাতের দিকে ওর নজর নেই যে ভাতটা আমি গুছিয়ে খাবো, সে ফোন দেখতেই ব্যস্ত। তো ওইটা নিয়েই চেল্লামিল্লি করে যাই হোক ভাত খাচ্ছিল। তারপরে বলছি যে তাড়াতাড়ি করে তুই চিংড়ি মাছটা দিয়ে খেয়ে নে, তারপর মাংস দিয়ে খাবি। তো সেই মতো চিংড়ি মাছ দিয়ে নিজেই ফোন দেখতে দেখতে খাচ্ছিল। আর বলছি হ্যাঁ এক গাল না ভাত খেতে খেতেই তুই জল খা। তারপর বলছে না আমি জল আগে খাইনি। এরকম নানা রকম বাচ্চা থাকলে ঘরে যা হয়, একটার পর একটা বায়না হতেই থাকে। তো যাই হোক, ও চিংড়ি মাছ দিয়ে ভাতটা খেয়েছে, সুন্দর করে বলেছে ভালো লেগেছে। এখন ও মাংসটা দিয়ে খাচ্ছে। আর ওটা একটা নল্লির পিস ছিল, ওকে দিয়েছি। তো ওই নল্লিটার মধ্যে যে এটা থাকে, জিনিসটা থাকে পাইপের ভিতরে, ওটা হেভি লাগে খেতে। তার ও ওইটাকে হুশ করে টানছে, তো আমি বলছি ওইভাবে টানছিস গলায় চলে যাবে, আস্তে করে টান। আর ওইটার মধ্যে আবার মানে ওই হাড়ের গুঁড়ো ছিল। আর বলছি যে দেখ এভাবে যদি একদম গলায় চলে যায় না লেগে যাবে। তো যাই হোক, এইভাবে বলে বলে ওকে ভাত খাওয়াচ্ছিলাম। আর ও তো ওই ভাত নিয়ে ফোন নিয়ে বসেছে এখন, সেই ভাতের দিকে বলছি না, ভাতের দিকে ওর নেই নজর, সেই ওই ফোনের দিকেই ফোন দেখতে দেখতে ব্যস্ত। তাই যাই হোক ও আস্তে আস্তে করে খেলো, তারপর দিয়ে আমরাও ভাত বেড়ে নিয়েছি।
তো দেখো এখন খেতে বসে গেছি, আর আগে খাবো এই যে চিংড়ি মাছের ঝাল। আমাদের বাবাও চিংড়ি মাছের ঝাল দিয়ে আগে খাচ্ছে। আর এখানে আছে মাংসের ঝোল, আলু দিয়ে খাসির মাংসের ঝোল। তো চলো আমরা এখন খেয়ে নিই।
হুম,
কেউ কেমন হয়েছে চিংড়ি মাছটা?
ভালো হয়েছে।
ঠিক আছে চলো খেয়ে নাও।